আপনারা বেশিরভাগ ফেসবুক ব্যবহারকারীরা আপনারা ফেসবুক অ্যাকাউন্ট খুলে রেখেছেন অনেক আগে, 2 বছর 3 বছর আগে, কিন্তু সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কি ছিল আপনার মনে নাই। যদি ভুলবশত আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কখনো লগ আউট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি জীবনেও আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আর রিকভার করতে পারবেন না পাসওয়ার্ড ছাড়া। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের ফোনে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, যারা পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তারা আপনার লগইন করা ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনাদের পাসওয়ার্ডটিকে কিভাবে বের করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো সেজন্য আপনার উচিত এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার পাসওয়ার্ডটি অবশ্যই বের করে রাখা, তা না হলে আপনি যে কোনো সময় সমস্যায় পড়ে যেতে পারেন। এবং ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি অন্যদেরকে শেয়ার করার সুযোগ করে দিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ওকে, সো গাইস, আপনার লগইন করা ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। অ্যাপসটাকে ওপেন করার পর এই যে দেখেন থ্রি লাইন মেনু, দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখান থেকে এই যে দেখেন সেটিংসের একটা অপশন আছে, দেন এই অপশনে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখানে দেখেন see more in account center, then এই অপশনে ক্লিক করবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, দেন এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা কি করবেন, চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেকশন করে নেবেন। দেন এই যে দেখেন কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ বর্তমান পাসওয়ার্ড এখানে দিতে বলতেছে। সো এখন তো আপনি আপনার পাসওয়ার্ডটি ভুলে গেছেন, আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনি ভুলে গেছেন, আপনার অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন আছে কিন্তু পাসওয়ার্ডটি ভুলে গেছেন। সো এখানে আমাদেরকে বর্তমান পাসওয়ার্ড দিতে বলতেছে, পাসওয়ার্ড আমরা ভুলে গেছি, সেক্ষেত্রে আমরা কি করবো, এখান থেকে ফরগটেন your password এই অপশনে ক্লিক করে দিব। Okay, so guys, forgotten your password ওই অপশনে ক্লিক করার পর আপনি যে নাম্বার অথবা যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছেন সেই নাম্বারের ফার্স্ট সংখ্যা এবং লাস্ট সংখ্যা এখানে দেখাবে। সো দেখেন আমি কিন্তু জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলেছি বিধায় আমার এখানে জিমেল অ্যাকাউন্টটা দেখাচ্ছে, এবং দেখেন আমার জিমেল অ্যাকাউন্টের ফার্স্ট ওয়ার্ড এবং লাস্ট ডিজিট এখানে দেখাচ্ছে। সো এগুলো দেখে ফার্স্ট ওয়ার্ড এবং লাস্ট ওয়ার্ডটা দেখে আপনাকে বুঝে নিতে হবে কোন নাম্বার দিয়ে কোন জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন। সো সেখান থেকে আপনার নাম্বার হলে নাম্বার, অথবা আমার মতো জিমেল অ্যাকাউন্ট হলে জিমেল অ্যাকাউন্ট, এখান থেকে সেটা সিলেকশন করে নেবেন। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনি যে নাম্বার কিংবা যে জিমেল অ্যাকাউন্ট এখানে আপনি সিলেকশন করবেন, ওই নাম্বার যদি নাম্বার হয় আপনার ইনবক্সে ওই নাম্বারে একটি মেসেজ যাবে, অর্থাৎ 6 ডিজিট কিংবা 8 ডিজিটের একটি ওটিপি কোড যাবে। এই যে দেখেন 8 ডিজিটের একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা আপনাকে এই জায়গায় দিতে হবে। দেন আপনি যখন কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন আপনাকে নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য অপশন দিবে। দেন সেখানে আপনি নতুন পাসওয়ার্ড দিবেন, দুইবার একই পাসওয়ার্ড দিবেন। দেন এরপর থেকে আপনি সেই পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে আপনি লগ ইন করতে পারবেন। সো আমার যেহেতু জিমেল অ্যাকাউন্ট সিলেকশন করেছি, দেখেন আমার জিমেল অ্যাকাউন্টে কিন্তু একটি কোড যাবে। এই যে দেখেন আমি এখান থেকে জিমেলের অ্যাপসটাকে ওপেন করলাম।
দেখেন একটু রিফ্রেশ দিলাম, এই যে দেখেন জিমেল অ্যাকাউন্ট, দেখেন আমার জিমেল অ্যাকাউন্টে কিন্তু একটি কোড এসে গেছে এখানে 8 ডিজিটের। সো আমি যদি কোডটা নিয়ে এখানে দিই, এখানে দেওয়ার পর আমি যদি কন্টিনিউ অপশনে ক্লিক করি, দেন আমাকে নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য অপশন দিয়ে দিবে। সো এখানে আমি আমার নতুন পাসওয়ার্ডগুলো দিয়ে দিলে নেক্সট টাইম থেকে আমি ওই পাসওয়ার্ড দিয়ে আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবো। সো বর্তমানে আমার পাসওয়ার্ড আমার মনে আছে, সেজন্য আমি করে দেখাচ্ছি না। তবে আমি আপনাদেরকে যে প্রসেসটি দেখিয়েছি, এই প্রসেস আপনি করলে আপনি আপনার লগইন করা ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব ইজিলি বের করতে পারবেন। যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্ট থেকে দেখে থাকেন, আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্টটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।